আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো শিলায়। মুসলমানদের জানাই আসসালাম আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশের মেহনতি মানুষের জয় হবে ইনশা আল্লাহ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে নেতাবিহীন কর্মীরা দিচ্ছে সারা বাংলাদেশে সারা সারা বাংলাদেশে পহেলাফেপ্রয়ারি থেকে লিফলেট বিতরণ করছে তারা। এটা পাকিস্তানি রেখে যাওয়া রক্ত দালাল রাজাকার জঙ্গিদের পাঁচই আগস্টের পর থেকে লাফানি চুলকানি প্রাথমিক ডোজ মলম। রাত নয়টায় শেখ হাসিনা দিবে দিক নির্দেশনার ভাষণ। আরও ইনশাল্লাহ জাগবে বাংলার জনগণ। তারপরে দেওয়া হবে উপজেলার একটু উন্নত চিকিৎসা, তারপরে দেওয়া হবে জেলা শহরের অ্যান্টিবায়োটিক চিকিৎসা। তবুও যদি লাফানি চুলকানি না হয় ঠিক, শেখ হাসিনা নির্দেশ দিলে সারা বাংলার জনগণ মিলে ঠিকঠাক দিয়ে দেবে হাইডোজ চিকিৎসা। হাইডোজ চিকিৎসার তোরে অনেকে ক্ষমা চাইবে হাত জোর করে, কেহ পালিয়ে যাবে এয়ারপোর্ট, বিমানে উঠবে লাফ মেরে, চলে যাবে পাকিস্তান। যে বলবে জানের জান আমাদের বাঁচান, আমরা আর জয় বাংলার বাংলাদেশে ফিরে যাব না। জয় বাংলার কথা শুনে পাকিস্তানিরা চিৎকার মেরে বলবে হল্ট, কে বলেছে বলতে জয় বাংলার কথা? বুকে জেগে উঠল আবার সেই পুরনো ব্যথা। আজ বলি সত্য কথা, একাত্তরের জয় বাংলার গুঁতো খেয়ে কত শূন্য হয়েছে খুতো, আজও যারা বেঁচে আছে জয় বাংলার গুঁতোর কথা তারা ভোলে নাই। আর যেও না ওদের সাথে পাল্লা দিতে জয় বাংলার গুঁতো খেতে। শেখ হাসিনা করে দেশের উন্নয়ন হয়েছে সাধারণ মানুষের আপনজন। বাঁচা বাঁচতে হলে ওদের সাথে তাল মিলিয়ে বলতে হবে জয় বাংলা স্লোগান, গাইতে হবে শেখ হাসিনার করা উন্নয়নের জয়ের গান। তাহা ছাড়া উপায় নাই। এখানেও এসেছো, আমাদের পাকিস্তানের যে দূর অবস্থা, তোমাদের কি আমরা করব ব্যবস্থা? বাংলাদেশে যদি ফিরে না যাও, পাকিস্তানি নাগরিক হও, আমাদের দেশের মানুষের সাথে বিদেশে যাও, তাদের সাথে মিলেমিশে ভিক্ষে করে খাও, তাহা ছাড়া উপায় নাই। তখন এরা বলিবে আমাদের আপনাদের কথায় বাংলাদেশকে আমরা শেখ হাসিনার করা উন্নত দেশ থেকে আবার ভিখারির জাত বানাতে কাজ করিলাম, উপর থেকে নিচ পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে প্রায় শেষ করিলাম, ছাব্বিশ লক্ষের উপরে বাংলাদেশে আবার বেকার বানালাম, জ্বালাও পোড়াও ভাঙচুর কত পুলিশ সহ মানুষ মারিলাম, আমরা ভিক্ষা করব কেন? পাকিস্তানিরা বলিবে ইতিহাস পড়নি, দেশের সাথে যারা বেইমানি করেছে তারা কে কবে খারাপ ছাড়া ভালো প্রতিদান পেয়েছে।